ছয়টা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আইটেম।
জি ভাই, ছয়টা ভাই।
কি কি আছে? প্রিমিয়াম সাফরান, ইরানি একটা প্রোডাক্ট, এগুলো কি অরিজিনাল তো নাকি?
হ্যাঁ, ইরানের একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ একদম হান্ড্রেড
প্রিমিয়াম সাফরানের একটা প্যাকেজ, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এই সাফরান।
প্যাকেজ
ও আচ্ছা আচ্ছা, একটা কিন্তু ফেস মাস্ক দেওয়াই আছে, এই কারণে গিফটটা অফ।
দেওয়া আছে। এটা এইটা বাদ দিয়ে ক্লবজি গিফট করে দিলাম ভাই।
ক্লোবজি গিফট, একটা প্রিমিয়াম সাফরান সাবান আছে কিন্তু আমরা বড় একটা মিস্টেক করছি।
ভাই সাবানটা ছিল না আর কি,
এটা কিন্তু একনি আউট এবং স্পট আউট, কালো দাগ এবং ব্রণ দুইটা কিন্তু সলভ করবে একদম চক।
স্পট আউট। জি ভাই, কাল ছয় যায়।
রোদ্রে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, কালচে ভাবটা দূর করার জন্য সানস্ক্রিন ক্রিমটা আগে মেখে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের একটা একদম অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সাফরান প্রিমিয়াম ভাই।
প্রিমিয়াম সাফরান, ইরানি একটা প্রোডাক্ট, এগুলো কি অরিজিনাল তো নাকি?
হ্যাঁ, ইরানের একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট
ওকে, তো আজকে হলো ইরানি সাফরান, প্রিমিয়াম সাফরান নিয়ে একটা কম্বো প্যাকেজ নাকি?
কম্বো। জি ভাই, ভাই কম্বো প্যাকেজে একটা কলবজি আছে, একটা হলো আপনার body lotion, body cream, একটা সানস্ক্রিন ক্রিম, একটা ফেস প্যাক, একটা মুখের ক্রিম, একটা সিরাম, একটা ফেস ওয়াশ।
কম্বো প্যাকেজে কি কি আইটেম আছে? body cream, ফেস ওয়াশ, কয়টা আইটেম হলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
সাতটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ কিন্তু সাফরান, প্রিমিয়াম সাফরানের একটা প্যাকেজ, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এই সাফরান ব্র্যান্ডের নিয়ে।
জি প্যাকেজ, প্যাকেজ। জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট।
ইরানি, এটা তো আসলে ইরানি নাকি? আচ্ছা, তা নিচে এগুলা কি আবার?
ভাই এটা গিফট ছয়টা আইটেম।
সবগুলা গিফট?
জি ভাই, জি ভাই,
ছয়টা আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আইটেম।
ছয়টা ভাই।
কি কি আছে?
এটা দুটা মেহেদি আছে ভাই, দুটা, হ্যাঁ মুড মাস্ক একটা।
দুইটা মেয়েদি কাবেরি, দুইটা মোট মার্কস।
ভাই খালি ফেজে ফর্সা করবো, ঠোঁটটা তো ভাই একটু ফর্সা করা দরকার, এর জন্য ঠোঁটটা গোলাপি করার জন্য এই দুটো দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটা গোলাপি করা দরকার। ঠোঁট কালো থাকলে কিন্তু স্কিন ফর্সা, কিন্তু ঠোঁটটা কালো, তাহলে দেখতে কিন্তু খারাপ দেখা যাবে।
কালো খারাপ দেখা যায়, গোলাপি করার জন্য দুইটা আইটেম ভাই
এই কারণে ঠোঁটটা গোলাপি করার জন্য দুইটা আইটেম, একটা হলো স্কো ক্রিম আর একটা হলো ক্রিম।
ক্রিম
আগে স্কো ক্রিমটা আগে ইউজ করে ঘষে ময়লাটা উঠিয়ে তারপরে এটা ইউজ করবেন, তাহলে দ্রুত কিন্তু গোলাপি হবে ঠোঁটটা।
ইউজ করতে হবে।
আর মাচা মুড মাস্ক তো মুড মাস্ক সম্পর্কে সবাই জানেন। তাই ছয়টা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, সাতটা আইটেমের একটা প্যাকেজ।
জি জি ভাই,
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাব এবং আনবক্স করব। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের অ্যাড্রেসটা ডেমরা স্টক কোয়ার্টার ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান ভাই, বধুবরণ cosmetics.
ওকে, ষাট নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা ঢাকা বাইরে আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
পেমেন্ট আগে পেমেন্ট করতে হবে।
ওকে, তো আমরা একটু চেঞ্জ হয়েছে মনে হয়, কি চেঞ্জ করলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এখন তো মাস্ক একটা দেওয়াই আছে,
ও আচ্ছা আচ্ছা, একটা কিন্তু ফেস মাস্ক দেওয়াই আছে, এই কারণে গিফটটা অফ।
মাস্ক দেওয়া আছে। এটা এইটা বাদ দিয়ে ক্লবজি গিফট করে দিলাম ভাই।
ক্লোবজি গিফট যেটা এটার সাথে আসলো, এখন ছয়টা আইটেম হলো নাকি?
জি ভাই, আসলে হ্যাঁ ছয়টা আইটেম। জি ভাই, গিফট দিয়ে দিলাম ভাই।
তো ক্লোবজিটা গিফট দিয়ে দিচ্ছি আমরা।
জি ভাই, না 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 থাক, এটা বাদ, এখন তো দেওয়াই আছে একটা
ওকে, এটা টাকা আর ধরা হবে না। ওকে, যেহেতু ফেস মাস্ক আছেই, তাহলে কারণে মোড মাস্কটা আমরা লাগলো না, এটা দিয়ে আর কি কাজ হবে, এই কারণে আর কি একটু চেঞ্জ।
মুড মাস্ক আর লাগলো না আর কি, কাজ হবে।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, যেহেতু ফেস প্যাক আর মাস্ক একই কাজ, আচ্ছা ঠিক আছে,
একই কাজ করে ভাই। হুম, প্যাক আর মাস্ক সেম একই, হ্যাঁ একই হোয়াইটেনিং এ।
একই কাজ। আচ্ছা তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করি এবং প্রাইসও দর্শকদের বলে দিই।
হ্যাঁ ভাই, এটা হলো আমাদের বডি ক্রিমটা, আমি এটা আনবক্স করে দেখাই দিই।
অরিজিনাল না,
জি ভাই,
এই যে দেখেন প্রিমিয়াম সাফরান, এটা হলো বডি ক্রিম নাকি?
জি ভাই, এটা বডি ভালো করে আপনার হোয়াইটেনিং সাবান দা।
বডি ক্রিমটা ইউজ করার আগে একটা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ওয়াশ করে নেবেন ফুল বডিটা, তারপরে এই বডি ক্রিমটা ইউজ করবেন।
জি ভাই,
এই যে দেখেন, এটা হলো বডি ক্রিমটা একদম ইয়েলো কালার দেখা যাচ্ছে, একদম ইয়েলো কালার, আইসক্রিমের মতো একদম ইয়েলো কালার।
ইয়েলো কালারের ভাই,
হ্যাঁ
এটা একদম ইয়েলো কালার।
আচ্ছা, আমাদের আবার একটু চেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা সাবান ছিল না।
সাবান পেয়ে যাচ্ছেন সাতটা আইটেম, তাহলে আবার এই আগের মতোই সাতটা আইটেম হলো।
জি জি, সাতটা আইটেম ভাই, সাতটা আইটেমই ভাই,
একটা প্রিমিয়াম সাফরান সাবান আছে, কিন্তু আমরা বড় একটা মিস্টেক করছি যে একই ব্র্যান্ডের সাবানটা কিন্তু দেওয়া হয়নি।
সাবানটা ছিল না আর কি, সাবানটা দেই নেই।
হ্যাঁ সাবান, <laughs> আচ্ছা আচ্ছা ওকে।
সাবানের কথা মনে করাতে ভাই সাবানটা আসছে, একদম হলুদ থাকবে আপনার। এটা প্রিমিয়াম সাফরান ক্রিম যেরকম সাবান ওয়াশ করতে হবে, সে বডিতে দিতে হবে।
সর্বপ্রথম কিন্তু সাবানটা দিয়ে বডিটা আগে ওয়াশ করে নেবেন। এই সাবানটা কিন্তু ফেসও দিতে পারবেন, বডিতেও দিতে পারবেন। ওকে, সাবানটা একটু আনবক্স করি আমরা।
পরে আপনার ফেসে
এটা কিন্তু একনি আউট এবং স্পট আউট, কালো দাগ এবং ব্রণ দুইটা কিন্তু সলভ করবে, একদম চকচকা কিন্তু সাবানটা।
স্পট আউট, জি ভাই
হ্যাঁ, প্রিমিয়াম সাফরান চকচকা এবং ভিতরে সাফরান দেওয়া এটার ভিতরে, আর এরকম অরিজিনালটা একটা স্টিকার দেওয়া থাকবে।
দেওয়া আছে। জি ভাই,
ওকে, এই যে দেখেন এখানে স্পট আউট, একনি আউট দুইটা কাজ, মেন কাজ তো হোয়াইটেনিং করবেই।
এক নাম্বার
সাবানটা হলো একশো গ্রামের একটা প্রোডাক্ট।
একশো গ্রামের প্রোডাক্ট।
ওকে, তারপর কি আছে?
এরপর ভাই সানস্ক্রিন ক্রিম, এরপর আপনার ফেস প্যাক, এরপর মুখের ক্রিম, সিরাম, ফেস ওয়াশ।
আচ্ছা, তো সর্বপ্রথম ফেসে ইউজ করার জন্য কোনটা আগে?
হ্যাঁ, ফেস ওয়াশ দিয়ে আগে ভালো করে ফেসটা ধুয়ে নিতে হবে।
ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। আচ্ছা আচ্ছা,
ধোয়ার পরে মুখটা মুছতে হবে, মোছার পরে দুই থেকে তিন ফোঁটা নিতে হবে আপনার এই সিরাম। সিরাম দেওয়ার পরে সিরামটা শুকানোর পরে ক্রিম।
ওকে, ফেস ক্রিমটা
আর হ্যাঁ, আর এই ফেস প্যাকটা সপ্তাহে দুই থেকে দুই থেকে তিনবার ফেস প্যাকটা হ্যাঁ ইউজ করতে হবে।
দুই থেকে তিন দিন ইউজ করবেন, দুই দিন, সপ্তাহে দুই দিন ইউজ করলে enough.
সপ্তাহে দুই দিন ইউজ করলে enough।
H D glowing face pack, হ্যাঁ গ্লো করবে স্কিনটা।
হ্যাঁ, ফেস প্যাক, জি, স্কিনটা গ্লো করবে, যার হোয়াইটেনিং,
এই যে কি কি কাজ করবে, ময়শ্চারাইজার, হোয়াইটেনিং, একনি রিমুভ করবে, স্পট আউট করবে এবং হোয়াইটেনিং সলিউশন মূল কাজ।
জি।
ওকে, তো
এরপর আপনার এরপরে লাস্টে আপনার দিনের বেলায় যে সানস্ক্রিন ক্রিমটা ব্যবহার করতে হবে।
সানস্ক্রিন ক্রিমটার কাজটা কি?
সানস্ক্রিন ক্রিমটার কাজটা হলো আপনার রান্নাঘরে বা রোদ্রে যাওয়ার আগে এটা দিয়ে গেলে আপনার রোদ্রে থেকে এবং রান্নাঘর থেকে রান্নার তাপ থেকে স্কিনটা রক্ষা করবে,
হুম হুম তাপ থেকে। ওকে, মূল কাজটা হলো ভিউয়ার্স, এই যে আপনারা যে এত রোদ্রে যান, রোদ্রে কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, কালচে ভাবটা দূর করার জন্য সানস্ক্রিন ক্রিমটা আগে মেখে যাবেন, তাহলে স্কিনটা আর কালচে হবে না।
কালচে হয়ে যায়, কালচে হবে না।
ওকে, ইউভি পঞ্চাশ দেওয়া আছে এসপিএফ, এটা কি থাইল্যান্ডের নাকি?
হুম, থাইল্যান্ডের এটা ভাই। জি ভাই, জি ভাই,
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
হুম ভাই,
সিঙ্গেল প্রাইস কিরকম?
সিঙ্গেল প্রাইসটা হলো ভাই আপনার বডি ক্রিমটা
হুম,
ভাই সিঙ্গেল প্রাইসে বডি ক্রিমটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা ভাই। সাবানটা হলো, হ্যাঁ সাবানটা হলো তিনশো টাকা।
ছয়শো টাকা, তিনশো টাকা হলো সাবান, একনি আউট এবং স্পট আউটের জন্য বেস্ট কিন্তু সাবান।
জি ভাই এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা সানস্ক্রিন ক্রিমটা
সাড়ে তিনশো হলো সানস্ক্রিন ক্রিমটা, কত এম এল এর? তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট।
তিরিশ গ্রামে।
ওকে,
আর ফেস প্যাকটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ফেস প্যাকটা কিন্তু সপ্তাহে ইউজ করার জন্য আড়াইশো গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাই।
ওকে,
আর এটা হলো আপনার নয়শো টাকা ক্রিমটা।
নয়শো টাকা ক্রিমটা।
জি ভাই।
ওকে, ফেস ক্রিম, এটা কিন্তু স্পট আউট এবং একনি আউট ভালো কাজ করবে কিন্তু, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ ফেস ক্রিম। জি ভাই। আর সিরামটা হলো আপনার চারশো টাকা।
সিরামটা হলো চারশো টাকা,
ফেস ওয়াশটা হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা হলো ফেস ওয়াশ, এটা কিন্তু সব সাফরান দিয়ে তৈরি।
জি ভাই।
আচ্ছা, টোটাল কত আসে?
ভাই টোটাল আসে আপনার বত্রিশশো টাকা। জল মোবাইলটা যাও, সবটি মিলে এলে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা নাকি?
জি ভাই।
তিন হাজার দুইশো টাকার প্রোডাক্ট কিন্তু কয়টা আইটেম?
দুশো টাকা ষাটটা আইটেমে।
সাতটা আইটেম। ওকে, ডিসকাউন্ট দিয়ে মানে কম্বোটা নিলে, এটা তো সিঙ্গেল প্রাইস বলেন, কম্বোটা নিলে কত রাখা যাবে?
জি ভাই। হ্যাঁ সিঙ্গেল প্রাইস। কম্বোটা নিলে ভাই আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা, ওনলি বাইশশো টাকার কিন্তু পেয়ে যাবে বত্রিশশো টাকার প্রোডাক্ট।
জি ভাই বাইশশো টাকা, বত্রিশশো টাকার থেকে আমি দেখি মাইনাস আপনার বাইশশো টাকা ভাই, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে।
এক হাজার টাকা বরাবর রাউন্ড ফিগারে এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট।
জি সিঙ্গেল, হ্যাঁ ছয়টা আইটেম গিফট থাকবে
ডিসকাউন্ট দিয়ে আবার ছয়টা আইটেমের গিফট পেয়ে যাচ্ছেন। ছয়টা আইটেমের গিফটের প্রাইস কিরকম? তিনশো আরো বেশি, সাড়ে তিনশোর মতো হবে নাকি?
বেশি, সাড়ে তিনশো টাকা। জি ভাই।
সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট কিন্তু আবার গিফট পেয়ে যাচ্ছেন, ছয়টা আইটেম কিন্তু গিফট।
জি ভাই।
হ্যাঁ, ক্লোবজি, ক্লোবজির কাজটা হলো বডি ক্রিমের সাথে ইউজ করবে নাকি?
জি ভাই। স্পট আউট, হ্যাঁ ইউজ করবে।
আচ্ছা, জাগো কি বলে অ্যালার্জি আছে এবং কালো দাগ আছে বডিতে, এটা সলভের জন্য এই ক্লোবজি ক্রিমটা বডি ক্রিমের সাথে ফুল দ্রুত কাজ করবে এবং কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে।
অ্যালার্জি আছে বা কালো দাগ আছে, আপনার ই আছে, হ্যাঁ এটা সাথে মিলাই দিলে আর আপনার কোনো দ্রুত কাজ করবে, কোনো সমস্যা হবে না।
ওকে, আমরা একটু ক্রিমটা একটু আনবক্স করি।
না ক্রিমটা বা ইনটেকটা এটা আনবক্স করলে বেচা যায় না, নিতে যায় না কেউ, হ্যাঁ এলাকা আনবক্সিং করলে হ্যাঁ সব কিছু দেওয়া আছে ভাই।
আচ্ছা, নিতে চায় না, এটা সাফরান তো দেওয়া আছে ক্রিমে নাকি? ওকে,
ভাই কাস্টমার যে সময় নিবে সময় খুললে চেক করে দেখে নিবে,
দেখে নেবেন। ওকে, ডুপ্লিকেট হলে আবার রিটার্ন দিতে পারবে।
রিটার্ন দিতে পারবে, সমস্যা নেই।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের প্যাকেজটা এই মাত্র বাইশশো টাকার ভিতরে এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ছয়টা আইটেম কিন্তু গিফট, প্রায় সাড়ে তিনশো টাকার মতো গিফট। তো ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।